আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ দিবেন। তো যে কথাটা বলতেছিলাম, আল্লাহর হাবিবের কাছে একজন ইহুদি আইসা ডাক দিয়া কই, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইসলাম ধর্মটা আমার কাছে বড় ভালো লাগে। আপনারা বলেন আমরা মুসলমান, কথাটা সত্য নি? হ্যাঁ, জোরে কন। যদি সত্য হয়, আপনার কাজকর্ম কি মুসলমানের মতো হবে না ইহুদিদের মতো হবে? মাশাআল্লাহ, কত সুন্দর উত্তর দেয়। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করত। কিন্তু আপনার ফুতের বিয়া, জিয়ের বিয়া, নাতির মুসলমানি, এটার ভিতরে গান বাজনা হয়? হ্যাঁ, হয় না? হয় না?
না না, আলহামদুলিল্লাহ বন্ধ। 3 বছর ধরে আমি মেম্বার অফ ইনশাআল্লাহ
মারহাবা।
এ গ্রামে বন্ধ।
চিতপুর, আমি চিতপুরের বদনাম করতাম এনে বইয়া, তুই তো আরেকটা শতান। বন্ধ, ও আচ্ছা বন্ধ আছে, মারহাবা।
আগে যে গান টান অনিতা
অনিতা নয় না, মারহাবা। আল্লাহ ইসলাম প্রিয় মানুষকে বানাক, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। ইহুদি ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করান। নবী আলহামদুলিল্লাহ কালেমা পড়াইয়া দিছে। কিতাব প্রমাণ করে আমার নবী কয়, এই ইহুদি থেকে মুসলমান হওয়ার পরে উনি সূরা আলে ইমরান লেখছে। কোন সূরা? তার মানে তিনি ওহী লেখছে। কি লেখছে? সূরা বাকারা লেখছেন, সূরা মায়েদারও লেখক তিনি। আল্লাহ বলছেন আমার নবীর মাধ্যমে জিব্রাইল জানাইছেন, আর সাহাবীটা লেখছেন। দেখেন, আমার নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া বলেন, তার ইন্তেকালের 3 দিন আগে সেই ব্যক্তি মুসলমান ধর্ম ত্যাগ করছে, আবার সে তার পূর্বের ধর্ম গ্রহণ করছে, মানে খ্রিস্টান হয়ে গেছে। আমার বাবাজিরা, ওই ব্যক্তি যখন ওই খ্রিস্টান ধর্ম গ্রহণ করল, গ্রহণ করার পরে তার যখন ইন্তেকাল হয়, ইন্তেকাল করার পরে তার খ্রিস্টান ধর্মের মানুষেরা তাদের ধর্মের ন্যায় মোতাবেক, ধর্মের নিয়ম মোতাবেক তারা তারা সুন্দর করে তাদের নিয়ম পালন কইরা মাটি খুইরা তারে খাদাইছেন। খাদানের পরে পরের দিন সকালবেলা ওই এলাকার মানুষ দেখে ওই ব্যক্তির লাশটা কবর থেকে কবর উপরের দিকে উঠাইয়া ফালাইয়া দিছেন, আর কবরের মাটিগুলা চারদিকে ছড়াইয়া ছিটিয়া পড়া রইছে। ইহুদি দলের মানুষেরা এসে মন্তব্য করে, মনে হয় মুহাম্মদ আমাদের এই ব্যক্তি তার ধর্ম ত্যাগ করার কারণে তার লোকের মাধ্যমে তার লাশটা কবর থেকে উঠাইয়া ফালাইয়া দিছে। নাউজুবিল্লাহ নাই?
কথা কি আপনারা বুঝতেছেন তো? মানে সে ইসলাম ধর্ম গ্রহণ করে আবার খ্রিস্টান হয়ে গেছে। মারা যাওয়ার পর খ্রিস্টানেরা তাদের ধর্ম অনুযায়ী তারা মাটি দিছে। দেওয়ার পর পরের দিন সকালবেলা এসে দেখতেছে এই লাশ আর কবরে নাই, কে জানি এটা কবর থেকে উঠায় ফালাইয়া রাখছে। মানে লাশটা এবড়ো থেবড়ো অবস্থায়, মানে ফালাই দিলে যেমন হয় এমন, আর কবরের মাটিগুলো ছড়াইয়া ছিটিয়ে রয়েছে। ইহুদিরা আইসা বলতেছে মনে হয় মুহাম্মদের ধর্ম ত্যাগ করার কারণে তার লাশটা এমনভাবে ছড়াইয়া ছিটিয়ে পড়ে রয়েছে, মাটিগুলো এলোমেলো হয়ে পড়ে রয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তারা চিন্তা করলেন, তাকে আমরা 3.5 হাত মাটি খুইরা দাফন করলাম, যেহেতু তার লাশটা কবরের মধ্যে রাখা যায় নাই, আজকে আমরা কবরটারে তার চাইতে ডাবল করে গর্ত করব, 7 হাত গর্ত করে তারা আবার কবরে রাখছে, তার কবরের উপরে মাটি দিছে। দেওয়ার পর সবাই সবার বাড়ি ঘরের মধ্যে গেছে। পরের দিন সকালবেলা আইসা দেখে গতকালকে যেমন অবস্থা ছিল ওই ব্যক্তির লাশটা এমন ভাবে এলোমেলো অবস্থায় পড়ে আছে, কবরের মাটিগুলো এলোমেলো অবস্থায় পড়ে আছে। ইহুদিরা বলল, যেমন ভাবে এই ব্যক্তির অবস্থা দেখা যায় মনে হয় মুহাম্মদের লোকেরা তারা এমন অত্যাচার অনাচার করতেছে। আপনারা বলেন, যদি কোনো হিন্দু হয়, খ্রিস্টান হয়, মুসলমান তার সাথে কোনোদিন এমন আচরণ করেনি। ইসলাম এটা শিক্ষা, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সে তার ধর্ম পালন করবে, আমরা মুসলমান মুসলিম ধর্ম পালন করব। আমাদের ধর্মের সৌন্দর্য তার কাছে উপস্থাপন করব, তার ভালো লাগলে আমাদের ধর্মের সৌন্দর্য দেখা আমার কাছে আসবো। তা আমার ধর্মের সৌন্দর্য মুখের মধ্যে সুন্নত দাড়ি রাখা, আপনি এই হিন্দুর ভূতের কাছে যান দাড়ি ছাড়ার লেগে, ঠিক আছে না? আমার ভাই বাবারা বন্ধুরা, না অনাওয়াজ হইতো না তো জোরে, আপনি বুঝছেন না, কারণ উপরের দিকে সেপ মারলে নিজের গা ছড়ে। গভীর মনোযোগ অন্তরের কান লাগাইবেন। মুসলমানের খাসিয়ত এমন হইতে পারে না, যদি হয় মনে করবেন এটা নামের, এটা কামের না, ঠিক আছে না? বাদান আমার, এবার তারা কি করলেন, ওই ইহুদিটাকে ওই জায়গার মধ্যে দাফন না কইরা তাদের এলাকা থেকে অনেক দূরে নিয়ে গেছেন, যেখানে ইহুদি বেশি। ওই এলাকায় নিয়ে কবরটারে আরো বেশি কইরা গর্ত কইরা, শোনেন একটু কথা বলি, মা বোন যারা আপনারা বসছেন, কষ্ট করে একটু পশ্চিম দিকে চাপ দেন। আপনারা লগের বইনটা বইতে পারতাছে না, সালাম ভাই যে ঘুরে আইছে, কারণ অবস্থা এমন বহনের মতো নাই। আমি জানি হোমনা এলাকার মা বোন ওয়া শোনার লেগা পাগল, আপনি একটু চাপ দিয়ে বইয়া আপনার আরেকটা বইনের বয়ার ব্যবস্থা করে দেন, আল্লাহ দেখবেন আপনারা জান্নাতের ভিতরে বসার ব্যবস্থা করে দিব।
আপনার লেগে বেড়াই তো দোয়া করছে, আল্লাহ কবুল করুক, আমিন কর। ঠিক আছে নি সালাম ভাই? আল্লাহ যেন কবুল করে, আমিন কর। এই এবারে কই যায় লাল শার্ট, আবার যাইয়েন না। ওয়াজ কিন্তু শেষ করলাম তাড়াতাড়ি, দেশের অবস্থাটা বুঝছেন, গাড়ি ভাড়া আগে যা ছিল অন ডাবল হইয়া যাইতাছে, না অন লাগে কষ্ট কইরা। এ সালাম ভাই আপনার যাওয়ানোর দরকার নাই, বললাম মহরমের ওয়াজও করন লাগবো। এই যে আমার এই ভাড়া বাসা আটকাইতেছে,
করবেন না, এটা সময় মতো কাজ করবেন।
মহরমের ওয়াজ চলবে ইনশাল্লাহ, রাজি আছেন ইনশাল্লাহ? তো হবে পরের মহরমের 10 তারিখে, মহরমের কি ঘটাইলেন, হায়রে কি ঘটাইলেন, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে। ওয়াজ কিন্তু আগেরটা শেষ করে এরপরে মহরমে ঢুকমু, ঠিক আছে? আগেরটা শেষ করে এরপরে ঢুকমু, তবে গজলটা গাই একটু আগে আপনারা রাখতাছি। পরের মহরমের 10 তারিখে, মহরমের কি ঘটাইলেন রাব্বানা, হায়রে কি ঘটাইলেন, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার। হাসান শহীদ জহরেতে, হাসান শহীদ হোসেন শহীদ কারবালায়, হায়রে হোসেন শহীদ জয়নাল আবদিন হইল গো বন্দি, এজিদা রোজেল খানায় মহরমের কে মহরমের কি ঘটাইলেন রাব, হায়রে কি ঘটাইলেন রাব, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। আহারে মহরমের চাঁদ রে, আহারে ও চাঁদ তুমি দেখা দিও না, ও চাঁদ তুমি দেখা দি, তুমি দেখা দিলে মায়ের চোখের পানি থামে না। মহরমের রিকে মহরমের কি ঘটাইলেন রাব্বানা, হায়রে কি ঘটাইলেন, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। আমার বন্ধুরা, ওই ইহুদিটারে নিয়ে গেছে তাদের ইহুদি যেই জায়গায় বেশি সেই জায়গায় দাফন করার জন্য, ওই জায়গায় দাফন করছে। তৃতীয়বার যখন দাফন করলো, পরের দিন সকালবেলা ওই এলাকা থেকে ইহুদির নিজ এলাকার মধ্যে খবর আসে, তোমরা যেই ব্যক্তিরে দাফন করে আসছো ওই ব্যক্তিরে দাফন করার পরে রাত্রবেলা কবর থেকে তার লাশটারে উপরের দিকে উড়াইয়া ফালাইয়া দেওয়া হয়েছে, তার মাটিগুলা ছড়াইয়া ছিটিয়া রয়েছে। সবাই বড় অবাক হয়ে গেল। এবার বুঝতে পারলো এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ না। বন্ধুরে, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজির কাছে ইহুদিরা দৌড়ে গেছে, ডাক দিয়ে কয়, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনার কাছে আমরা আবদার জানাইতে চাই, আমাদের ব্যক্তিটা ইহুদি থেকে খ্রিস্টান থেকে আপনার ধর্ম গ্রহণ করছে, আবার খ্রিস্টান হয়ে গেছে, কিন্তু এই ব্যক্তি যে খ্রিস্টান হয়ে গেল, এই ব্যক্তি খ্রিস্টান হওয়ার পরে আপনার কাছে কতবার আসছে, কিন্তু একবার আসার পরে আপনি তারা গ্রহণ করেন নাই। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানেননি তারা আমরা আমাদের ধর্মের নিয়ম মোতাবেক দাফন করছি। এই ব্যক্তি দাফন করার পরে এই ব্যক্তির লাশটা কবর গ্রহণ করে নাই, তারে আমরা দুইবার দাফন করছি, দুইবার দাফন করার পরে লাশটা তারে গ্রহণ করে নাই, তিনবার দাফন করছি, তারপরে লাশটা গ্রহণ করে নাই। আল্লাহর হাবিব এমন টাইমে ডাক দিয়া কয়, ইহুদিরা রে, ইহুদিরা রে, তোমরা জানো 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 এই ব্যক্তি আমি নবীর সাথে কি বিয়াদবি করছে। জি, কি বিয়াদবি করছে শোনো শোনো শোনো, এই ইহুদিরা কি বিয়াদবি করছে শোনো। এই ব্যক্তি বলতো আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে আমি নবীর কাছে যা আসতো, ইহুদি যা কিছু লেখতো আমি নবী তাই জানতাম, এর চাইতে বেশি নাকি আমি নবী জানতাম না। আমার ধর্ম ত্যাগ করার পরে এই ইহুদিটা এমন শব্দ ব্যবহার করছে। ইহুদিরা কয়, বলো কি? বলে হ্যাঁ বলছে, এমন কথাই বলছে যে ব্যক্তি আমার কাছে আসার পরে সে যা লেখতো আমি নাকি তাই জানতাম, কিন্তু এই ব্যক্তি জানতো না আমার আল্লাহ যা কিছু লেখতো এর মাধ্যমে বড় হেকমত আমি নবীর শিক্ষা দিত। বন্ধু, কেমনে হেকমত শিক্ষা দিত এটা সাধারণ পাবলিক আপনারা বুঝতে পারেন না, বুঝতে পারেন। আলেম ওলামারে প্রশ্ন করবেন, কোরআনের কোন আয়াতের সরাসরি অনুবাদ থেকে আমল করা যায় না। কোরআনের সরাসরি আয়াতের আমল করার জন্য মাঝে মাঝে হাদিস দ্বারা এই আয়াতে কারিমার ব্যাখ্যা করা লাগে, তারপরে এই আয়াতের উপর আমল করা লাগে। আবার অনেক সময় কোন হাদিস দ্বারা সরাসরি আমল করা যায় না, এই হাদিসটাকে রক্ষণাবেক্ষণ, এই হাদিসটাকে বোঝার জন্য কোরআনের অনেক আয়াত লাগে।
ঠিক আছে না? কোরআনের এমন অনেক আয়াত আছে যার অর্থ দ্বারা সরাসরি আমল করা যায় না। এটার উপর আমল করতে হলে কি লাগে? হাদিস লাগে, নবীর বাণী লাগে, নবীর বাণী লাগে। এই জন্য কোরআনের সব আয়াত আল্লাহ তাআলা বান্দার প্রতি স্পষ্ট রাখেন নাই। এই জন্য কোরআনের আয়াত হইল দুই প্রকার, একটা মুহকামাত আর একটা মুতাশাবিহাত। এই দুই প্রকার আয়াত, এই দুই প্রকার আয়াতের মাধ্যমে বান্দার ভালো এবং খারাপ নির্ধারণ হয়। এই জন্য আমি রসুলের শানে বিন্দু পরিমাণ বিয়াদবি করার কারণে, আমি রসুলের সাথে বিন্দু পরিমাণ দুশ্মনী করার কারণে এই ইহুদিটারে কবরটা গ্রহণ করে নাই, গ্রহণ করে নাই। বাজি রে, আমার নবীজির শানে, নবীজির ব্যাপারে বিন্দু পরিমাণ দুশ্মনী করার কারণে যদি কবর ওই ইহুদিটারে গ্রহণ না করে, আমি জানতে চাই আমরা যদি ওই নবীর ব্যাপারে বিন্দু পরিমাণ দুশ্মনী করি, নবীর শানে আঘাত দিয়ে কথা বলি, আমি জানতে চাই ওই নবীরে কষ্ট দেই, আপনারা বলেন আমাদেরকে কবর গ্রহণ করবনি? গ্রহণ করবনি? আরে গ্রহণ করব দূরের কথা, মাটি দেওয়ার পর আমরা শরীরটারে সিগালে টাইনা খাইব, দেহ পচা গোস্তগুলা মানুষ টাইনা টাইনা কুকুর শিগালে খাবে, আমরা দেহের মধ্যে পছন্দের যাবে। আর আমার আলা হযরত ইমাম ইশকে মোহাব্বত ইমাম আহমদ রেজা খান ফাজিলে বেরলভীর একজন আশেক কয়, আরে মুহাম্মদ কি গোলামোঁ কা কাফন মেলা নেহি হোতা।